Hello guys, welcome to my another video. আজকের যাবো স্কুলে, স্কুলে আমার মার্কশিট দিব আজকে, তার লিগে গাইজ স্কুলে যাবো আজকে। তো আজকে তো লাস্ট স্কুলে যাবো। তো এদিকে বাইরে যে রৌদ্র পড়তেছে দেখো, মাথা ফোড়া নষ্ট, এত পরিমাণ রৌদ্র পড়তেছে। তো কিতা করুম, স্কুল তো যাওয়ান লাগবো, তো না গেলে তো মার্কশিটটা আনা হইতো না। তো তার লিগা বাইরে হয়ে গেলাম স্কুলের দিকে। তো এদিকে দাঁড়ায় রইছি বন্ধুরার লিগা, বন্ধুরা আইতেছে। তো তারপর বন্ধুরা আইয়া পড়ছে, আইসা বাইক উইটে এসে গেলাম গা। দেখো কি সুন্দর লাগতেছে আজকে দিনটা, এত সুন্দর লাগতেছে, চারিদিকে সবুজ সবুজ ঘাস, হালকা রৌদ্র, অনেক সুন্দর লাগতেছে। তো ফাইনালি স্কুলের সামনে আইয়া পড়ছি। এই স্কুলটা ভিডিওটা দেখলে স্কুলটার কথা মনে পড়বো। তো গাইজ মার্কশিট টার্কশিট লয়ে এসে আবার বাইরে হয়ে গেছি গা বাড়ির উদ্দেশ্যে। তো বাড়িতে এসে ফুল টায়ার্ড আছিলাম, তো এর লিগে আর ভিডিও বানাইছিলাম না আমি। তো ওখানে একটু বাজারে যাবো, তো তার লিগে একটু ভিডিওটা আমি ওপেন করি, কি তোমরা না দেখালে কি হইব। তো এই ফ্যানটা নষ্ট হয়ে গেছে, মানে এই ফ্যানটার নাটটা ঝালাই দেওয়ান লাগবো। তো এইটা ওখানে বাজারে লিয়ে যাবো, তো এটা ঝালাই দিয়ে এসে ঠিক করে এসে আনো। আমরা যে রুমে ভাত খাই ওই রুমে ফ্যান নাই, মানে ফ্যানটা যেটা আছে এটা স্ট্যান্ড ফ্যান আর কি, তার লিগে ওইটা ঠিক করে আনুম আর কি।